তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে দেখো সকাল সকাল পুজো কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে আমার বরমশাইকে ডেকে দিলাম, বরমশাই গেল মুখ ধুতে। তার মধ্যে আমি সুন্দর করে বিছানাটাকে একদম টিপটাপ করে গুছিয়ে ফেলছি। আর গোছানোর পর এদিকে দেখো বাসন মেজে রেখেছিলাম এই গামলার মধ্যে, পরে বাসনটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর তার সাথে একদিকে চা বসিয়ে দিলাম আর একদিকে ভাত। এবার চা বসানোর পর ভুলেই গেছি যে চাটা দেখাবো, তো যেই আর্ধেক খাওয়া হয়েছে তারপরে মনে পড়েছে, তারপর তোমাদেরকে একটুখানি দেখালাম। এদিকে চা খেতে খেতে মায়ের জন্য সবজি কেটে ফেলেছিলাম, মানে মা বলেছিল শুক্তো খাবে, তাই শুক্তোর মতনই সবজিটা কেটেছি। আর তার সাথে বলেছিল কাঁচকলা সিদ্ধ খাবে, তো একদিকে ভাত বসিয়ে কাঁচকলা সিদ্ধ করে নিয়ে আর তারপরে শুক্তোটা দিলাম। রাঁধুনি আর সর্ষে ফোড়ন দিয়ে শুক্তোটা করছি আজকে, আর তার সাথে আদা রাঁধুনি বেটে দেবো। তো এইভাবে মায়ের রান্নাটাকে পুরোপুরি কমপ্লিট করার পর দেখো এদিকে মাছ বের করে রেখেছে, আর কতগুলো বাসন বেরিয়েছে। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তার জন্য শাড়িটা ঘরে এনে মেলে দিয়েছি। কিছু কেচেছিলাম যেগুলো চেয়ারে রেখেছি, আর শাড়িটা মেলে দিয়েছি, শাড়িটা জল ঝরে গেছিলো। আর তার সাথে মুসুরি ডাল বেটে বড়া করলাম একটু, মানে মুসুরি ডালটা ভেজানো ছিল, বড়া করা হচ্ছিলো না, তাই ভাবলাম আজকে যখন পান্তা ভাত খাবো তো বড়াটা আজকে ভেজে নিই। কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে মচমচা করে বড়াটা ভেজেছি। আর আজকে কিন্তু আমার বরমশাই ভাত মেখেছে আর আমি হচ্ছে খাবো। এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়ার পার্ট। আর তার সাথে দেখো চেয়ারের মধ্যে সব ভেজে জামা কাপড়গুলো রেখে দিয়েছি, তাতে কি হবে বলো তো, মানে জলটা ঝরে যাবে, তারপর ঘরে মেলে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর আমার সাথে থেকে।
চলে এসেছে আমার সোনা পাপা। এদিকে আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি ওই কাজগুলো সারবো, আর শুধু ভাত আর মাছটা করব, এই আমার কাজ। আর এদিকে আমার সোনা পাপা একদম স্নান টান করে প্যাম্পাস ট্যাম্পাস পরে চলে এসেছে, তাই না? তাই না? এটা আমার সোনা পাপার কি দারুণ বৃষ্টিটা হচ্ছে, ভাল লাগছে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে।
রাম বলে দাও, হরে রাম হরে রাম, জয় তারা বলে দাও, জয় তারা, জয় তারা বলে দাও, জয় তারা তারা হরে রা। ও বাবা, ওই বাবা, ওলি বাবা রে, ওলি বাবা রে। হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। কত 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 কত। সব বাসন টাসন মেজে ফেলেছে। এই যে এখানে ভোলা মাছটা করব, আর এই যে এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নেওয়া হয়েছে। ভাত বসিয়ে দিলাম। তার সাথে দেখো এখানে কি শুরু করেছে ভোদো বাবা। পেলেন কই পেলেন?
ও আমার শাড়ি শুকিয়ে গেছে, শাড়িটা নামা, বইগুলো সব মেলবো, এগুলো সব ভেজা, তাই না পাপা? শুধু দুষ্টুমি করে, শুধু দুষ্টুমি করে, শুধু দুষ্টুমি করে, আর কিছু জানে না, আর কিচ্ছু জানে না ও, ও শুধু দুষ্টুমি জানে। ওই যে ওই যে যাচ্ছে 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 যাচ্ছে, কারেন্টের সামনে যাচ্ছে, টুক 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 করে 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 করে। সোনা পাপা ঘুমিয়ে পড়লো, ওকে আগে ঘুম পাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি। তখন চলো করে নিই, ভাতও ফুটে গেছে। সর্ষেটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে এর মধ্যে সামান্য চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো একটু ফুটে আসলেই মাছটা দিয়ে দেবো, হয়ে যাবে। ফাইনালি মাছের ঝাল কমপ্লিট। সর্ষে বাটা দিয়ে ঝাল করলাম। একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই। ভোলা মাছ মানে ধনে পাতা চাই, সেটা নেই তো, তার জন্যই বারবার বলছি। এদিকে ভাত উপর দিয়ে দিয়েছি, আর এদিকে তো মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে গ্যাস ট্যাস মুছে নিই, একদম পয় পরিষ্কার করে নেবো এদিকটা। এই দেখো আমার সোনা পাপাকে রেডি করা হচ্ছে, বুঝতে পেরেছো?
কিন্তু ছোট চুলটা ছোট এবার।
কিন্তু সোনা পাপার এবারে চুলটা ছোটো, আগের এবছর দু বছর মানে এক বছর পূর্ণ হয়েছে, আগেরবার তো একদম কুট্টিপানা ছিল আর চুলও বড় ছিল, এখন তো দুষ্টু, অনেক কিছু করে ওকে সাজানো হয়েছে। দেখো আমার বান্ধবীর মধ্যে কত গুণ আছে, আমি সব গুণী ব্যক্তিদের সাথেই থাকি।
গেঞ্জিগুলো খুঁজে খুঁজে পাই আমি, খুঁজে পাচ্ছি না। আমার ভালো ভালো গেঞ্জিগুলো কি কি হলো
কে কে একশো দই এনে দেবে?
কেন?
দরকার একশো দই।
দেখো কত সুন্দর করছে, তারই আরেক বান্ধবী ঢিলা, এই জন্যই এবারে এরকম বান্ধবী বলেছি।
দেখ দেখ দেখ, নড়ে নড়ে কি করাচ্ছে দেখ। আরে
এখন সব জায়গা টায়গা রেডি হচ্ছে, আমার সোনা পাপা এখন বসবে আর দেখবে, মানে এগুলো এরকম থাকবে না, এগুলো চেঞ্জিং হয়ে যাবে। তোরা আমার ছিলিস, তোরা আমার থাকবি।
আমরা না এত ইমোশনাল হই না।
আজকে আমার বান্ধবী লুচি বানিয়ে খাবে, কবে থেকে চাইছি খাওয়ায় আর না খাওয়ায়।
কি ছেঁচড়া তোরা।
দেখেছো ছ্যাঁচটা বলে দিল। আর রিয়া আনবে ঘুগনি, এই খাবো, এদিকে পেটে ব্যথা হচ্ছে। দেখো লুচি খাওয়াবে বলে রিয়াকে দিয়ে কাজ করেছে, আহারে কি কষ্ট আমার বান্ধবীটা। আর খাবি লুচি? খা খা লুচি খা।
ফুলটা প্রত্যেক কটা কেন
এই দেখো লুচি ভাজছে এখানে, কি চিল দেখো দেখো কি চিল্লাচ্ছে।
তোকেও মারবো, তোকেও।
হ্যাঁ দেখো আমার বান্ধবীরা এখানে লুচি ভাজছে, আমরা খাবো। আর বললামই তো রিয়া ঘুগনি এনেছে। আর এই কুমড়ো আলুর তরকারিটা দিয়ে ওরা রাত্রে খাবে, এটা আমরা জাস্ট দেখবো।
মাগো, তুমি আলু ছোবড়াটা এখানে রাখলা কেন?
দেখো কি টোপা টোপা করে ফুলছে, ওয়াও সো বিউটিফুল। এ দেখো আমার বান্ধবী ঘুগনি ডালছে। তো এই হয়েছে লুচি ঘুগনি আমাদের সন্ধ্যের টিফিন। সন্ধে বলতে এখন বাজে ঠিক নটা। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই।